পুজো থিয়েটার ঠাকুরদালান, যেখানে উত্তম কুমার অভিনয় করেছিলেন। ভবানীপুরের গিরিশ ভবনের প্রাচীন ঠাকুরদালান এখনও খাড়া আছে, পরিবর্তিত সময়ের একটি নীরব প্রমাণ। দুর্গাপুজোর বার্ষিক প্রস্তুতি শুরু হওয়ার সাথে সাথে পুরনো ঠাকুরদালানকে একটি মেকওভার দেওয়া হয়। মুখার্জি পরিবারের বার্ষিক অনুষ্ঠানের জন্য একটি অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছে। যাত্রাপালা। জগদ্ধাত্রী পূজায় একটি রাত্রিব্যাপী থিয়েটার পারফরমেন্সের জন্য দুর্গাপুজো এবং মহড়া শুরু করেন। গিরিশ ভবনের ঠাকুরদালান এমনই একটি জায়গা যেখানে ইতিহাস তৈরি হয়েছিল, একটি ইতিহাস যা বাঙালির অনুভূতির সাথে অন্তর্নিহিতভাবে যুক্ত। এখানেই একজন তরুণ অভিনেতা অভিনয়ে তার প্রথম দ্বিধাগ্রস্ত পদক্ষেপ নিয়েছিলেন। ছোটবেলা থেকেই উত্তম কুমার তখন অরুণ কুমার নামে পরিচিত। তার বয়সের অন্যান্য ছেলেদের মতো থিয়েটারের প্রতি খুব উৎসাহী ছিলেন। তিনি অন্যদের সাথে অপেশাদার থিয়েটারে অংশ নেন। প্রকৃতপক্ষে প্রতি বছর দুর্গাপুজোর সময় গিরিশ ভবনের ঠাকুরদালানকে কর্মকাণ্ডের ঝাঁকুনি দিত এবং জায়গাটি হাসি, গান, সদালাপি, বাজনার ধ্বনিতে মুখরিত হয়ে উঠত যখন যুবকরা চারপাশে ঘুরে বেড়াত, মেক শিফট স্টেজ স্থাপন করত। শাড়ি, ধুতি এবং অন্যান্য গৃহস্থালের জিনিসপত্রের সাথে সংলাপ প্রস্তুত করা, মহড়া দেওয়া এবং চায়ের কাপে আড্ডা দেওয়া। উত্তম কুমারের তাৎক্ষণিক প্রশংসা এবং উৎসাহ একটি মাথা ব্যথা অনুভূতি যা তাকে উৎসাহ এবং আত্মবিশ্বাসে উদ্দীপিত করেছিল এবং তিনি জল পরীক্ষা করার জন্য প্রস্তুত ছিলেন। শীঘ্রই এটি তার জন্য একটি বার্ষিক অনুষ্ঠান হয়ে ওঠে। তার অভিনয় দক্ষতা প্রথম থেকেই চোখে পড়ে। তাকে সমস্ত দায়িত্ব অর্পণ করা হয়েছিল, নাটকটি নির্বাচন করা থেকে শুরু করে অভিনেতা এবং অন্যান্য। দুর্গাপুজোর সময় মহড়া শুরু হতো এবং জগদ্ধাত্রী পুজোর মধ্যরাতে পর্দা উঠে যেত। ব্রজর কানাই, স্বয়ংসিদ্ধ, গয়াসুর বধ, নটি বিনোদিনী সহ সুপরিচিত যাত্রাপালা দেখে শ্রোতারা স্থির হয়ে বসে থাকতেন। উত্তম কুমার তাঁর স্মৃতির সাথে খুব সংযুক্ত ছিলেন এবং তিনি কখনোই ঠাকুর দালানের সাথে তার সম্পর্ক ছিন্ন করেননি। তিনি সর্বদা তাঁর অষ্টমী অঞ্জলি দিতে এখানেই আসতেন। এমনকি যখন তিনি তার স্টারডমের উচ্চতায় ছিলেন, তখন তিনি তার ব্যস্ত চলচ্চিত্রের শুটিংয়ের সময়সূচি থেকে বেরিয়ে এসে আনন্দে যোগ দিতেন এবং নাটকে অংশগ্রহণও করতেন। উনিশশো পঁচাত্তর সালে উত্তম কুমার শেষবারের মতো একটি নাটকে অংশ নেন। ততক্ষণে তিনি একজন আইকন ছিলেন এবং তার সুপারহিট ছবি সন্ন্যাসী রাজা পুজোর ঠিক আগেই মুক্তি পায়। বর্তমান প্রজন্ম উত্তম কুমারের স্মরণে ঐতিহ্য ধরে রেখেছে এবং তাদের বার্ষিক নাট্য পরিবেশনা করেছে। গিরিশ মুখার্জি রোডের ঠাকুর দালান এখনও একটি সাধারণ ছেলে থেকে সুপারস্টারে রূপান্তরিত হওয়ার স্মৃতি ধরে রেখেছে।
এবং স্মৃতিগুলি আমাদের যা আছে চিরকাল ধরে রাখা এবং লালন করার জন্য। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।